হ্যালো এভরিওয়ান, আজকের 10 নম্বর ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আজকে যেহেতু আমাদের একই টাইপের তিনটা ম্যাথ আছে, বুয়েটেরই আসছে, একবার 13-14 সালে আসছে, একবার 12-13 সালে আসছে, আর একবার 9-10 সালে আসছে। তার মানে আমরা বুঝতে পারছি যে বুয়েটের একটা ফেভারিট ম্যাথ হচ্ছে এইটা বা এই টাইপের ম্যাথ। তো এই কারণে এটা আমরা সলভ করার চেষ্টা করব। তো আমাদের দেয়া আছে যে বি নামের একটা ভেক্টর দেয়া আছে আর একটা এ নামের ভেক্টর দেয়া আছে। বলা আছে যে এ ভেক্টরের উপর মানে বি ভেক্টরের উপরে আমাদের এ ভেক্টরের অভিক্ষেপ কত। তো আসলে এখানে অভিক্ষেপ মানেই আসলে লম্ব অভিক্ষেপ বোঝাচ্ছে। তো লম্ব অভিক্ষেপ আমরা জানি যে কোনো একটা ভেক্টরের উপরে আরেকটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ হয় তার হচ্ছে যেই কস অংশটা আছে সেই কস অংশটা। তো আমাদের মনে রাখতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে যার অভিক্ষেপ বলেছে তার কস থেটা হবে। অর্থাৎ যেহেতু এখানে এ ভেক্টরের অভিক্ষেপ কত চেয়েছে, তার মানে এ ভেক্টরের যে আমাদের কজ অংশটা আছে সেটাই আসলে তার অভিক্ষেপ। তার মানে আমরা লিখতে পারি যে এ কস থেটা এটাই আসলে আমাদের সেই লম্ব অভিক্ষেপ। তাহলে আমরা জানি যে আমাদের যে মেইন সূত্রটা ছিল ডট গুণফলের, সেটা হচ্ছে এ ডট বি, এইটার যদি হয় তাহলে is equal to কি আমাদের এ এর মান ইন্টু বি এর মান ইন্টু কস থেটা। তাহলে আমাদের যেহেতু এই অংশটাই আমাদের দেওয়াই আছে যে আমাদের আসলে এ কস থেটাটা দরকার, তাহলে এই অংশটা আমাদের কি হবে, আমাদের অবশ্যই যে ডট গুণফল আছে সেই ডট গুণফলের কে যদি আমরা ভাগ করি আমাদের বি এর মান দিয়ে, তাহলে আমরা সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লম্ব অভিক্ষেপটা অলরেডি পেয়ে যাব। তাহলে আমাদের যদি ডট গুণফলটা বের করতে হয় তাহলে আমরা কি পাবো, এখানে হচ্ছে আমাদের 6 গুণ 2, আর এখানে হচ্ছে আমাদের মাইনাস 3 গুণ 2, আর এখানে আমাদের আছে হচ্ছে প্লাস 2 গুণ 2। তাহলে এইখান থেকে আমরা যে মানটা পাবো, আর বি ভেক্টরের মান হবে রুট ওভার যেটা বি এর মান আছে আর কি, 2 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। তাহলে এইখানে এটা যদি আমরা সহজে সলভ করি, 12 মাইনাস 6 প্লাস 4, তার মানে হচ্ছে এখানে 10, আর এদিকে হচ্ছে আমাদের রুট ওভার 12, তাহলে রুট ওভার 12কে আমরা লিখতে পারি 2 রুট 3। তাহলে একটুখানি কাটাকাটি করে আমরা যদি লিখি তাহলে 5 ভাগ রুট 3, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো একইভাবে আমরা হচ্ছে এই দুইটা যে ম্যাথটা আছে এরা আমরা করে ফেলবো, যেহেতু সহজ টাইপের ম্যাথ। বাট আমাদের মনে রাখতে হবে সহজ টাইপের হইলেও এইখানে কিন্তু দুইবার অলরেডি প্রিলি কোশ্চেনে আসছে, একবার রিটেন কোশ্চেনে ডিরেক্টলি দিয়েছে। তার মানে এই জাতীয় ম্যাথগুলো যেগুলো আছে সেই ম্যাথগুলো আমাদের অবভিয়াসলি একটু নজরে রাখতে হবে। আর যত সম্ভব আমরা যদি এগুলোর উত্তর বলে দেওয়ার চেষ্টা করি, তাহলে এই ম্যাথটার যত সম্ভব আমাদের উত্তর বের হয়েছিল, আমি করার ট্রাই করছিলাম যে 35 রুট 2 ভাগ 10, এটা আমাদের অপশনে ছিল। তো এই ম্যাথটাও আমরা করে ফেলবো। আর একই সাথে যারা এখনো মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়নি তারা দ্রুত মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে যায়। আর যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আমরা বুয়েটের বাকি কোশ্চেনগুলো নিয়েও আস্তে আস্তে ধীরে ধীরে আলোচনা করব। এখন পর্যন্ত বুয়েটের আমি যতটা দেখলাম যে আমাদের 27 কোশ্চেন আছে, তো যেগুলো সেম টাইপের ম্যাথ আছে সেগুলো আমরা পরিহার করব, বাট যদি হচ্ছে সেম টাইপ বাদে আলাদা একটু ইউনিক ম্যাথ থাকে অবভিয়াসলি সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।